নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আচ্ছা, অমিত শাহর হাতে রাজ্য কি নতুন করে একটা লোপ্পা বল তুলে দিল? কারণ ভোট পরবর্তী হিংসা, লোকসভা ভোট পরবর্তী হিংসা নিয়ে কলকাতা High Court এর ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে যে কোথায় আর কি যে সমস্ত ডিস্টার্বড এরিয়ায় কেন্দ্রীয় বাহিনী যাবে কি না সেটা ঠিক করবে কেন্দ্র, সেটা ঠিক করবে রাজ্য নয়, সেটা ঠিক করবে কেন্দ্র। জাস্টিস হরিশ ট্যান্ডন আর জাস্টিস হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের যে রায়, তাতে বলা হয়েছে কেন্দ্র যদি মনে করে কোনো এলাকা ডিস্টার্বড, তাহলে সেই এলাকায় কেন্দ্র তার সেন্ট্রাল ফোর্স পাঠাতে পারবে। আমরা কি দেখছি তাহলে সারা ভারতবর্ষ জুড়ে নির্বাচন তো শেষ হয়ে গেল। নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর সারা ভারতবর্ষ থেকে যে যার মতো ঘরে ফিরে গেছে কেন্দ্রীয় বাহিনী, কিন্তু পশ্চিমবঙ্গ আছে পশ্চিমবঙ্গেই। দু হাজার একুশ পরও যে আর কি আমরা যে কাহিনী পেয়েছিলাম দু হাজার চব্বিশের পরেওতেই এক জেলায় জেলায় ভোট পরবর্তী সন্ত্রাসের খবর আসছে, অনেকে মারাও গেছেন, কিন্তু রাজ্য কিন্তু স্বীকার করতেই রাজি নয় বারবার করে যে সব কুছ ঠিক হয় বা সব কুছ ঝুট হয়, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে রাজ্য চলছে। কিন্তু কিন্তু আদালতের ডিভিশন বেঞ্চের রায় কিন্তু বলে দিল যে সেই অর্থে যে রাজ্য যেভাবে Law and Order ভোট পরবর্তী সন্ত্রাসের পর যেভাবে মাথাচাড়া দিচ্ছে, রাজ্য প্রশাসন বা পুলিশ সেটা মোকাবিলা করতে পারছে না। রাজ্য পুলিশের ওপর তাদের অনাস্থা এই রায়ের ফলে পরিষ্কারভাবে উঠে এলো। যে কারণ রাজ্য পুলিশ যদি পারত তাহলে তো সেন্ট্রাল ফোর্সকে আনার কোনো মানে ছিল না। এমনকি সেন্ট্রাল কেন্দ্রকে দেখতে বলছে যে সেন্ট্রাল ফোর্স কোথায় যাবে, কোথায় ডিস্টার্ব এরিয়া, ফলে রাজ্য ডিস্টার্ব এরিয়া ঠিক করবে সেটার ভরসাও কিন্তু কোর্ট তাদের ওপর রাখেনি। কারণ বহু জায়গা থেকে আক্রান্তের যে তালিকা, সেই তালিকা কিন্তু সেখানে রাজ্যের কাছে দেওয়া হয়েছে। আজকে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক Rajagopal Dhar Chakraborty র সঙ্গে। নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আচ্ছা, অমিত শাহর হাতে কি লোপ্পা বল তুলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন বলছি, কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে High Court এর ডিভিশন বেঞ্চের রায় বেরিয়ে গেছে। জাস্টিস হরিশ ট্যান্ডন ও জাস্টিস হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের রায়, এবং সেই রায়ে বলা হয়েছে কোন এলাকায় কেন্দ্রীয় বাহিনী থাকবে সেটা ঠিক করবে হচ্ছে কেন্দ্র। এবং আরো বলা হয়েছে সেতে রাজ্য শান্তি রক্ষায় ব্যর্থ এটা মনে করলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে পারবে।
এবং কোন এলাকায় অশান্তি আছে কিনা তা বিহিত করবে কেন্দ্র, আর কি কেন্দ্র সেখানে মোতায়েন করতে পারবে। ফলে আপনার আমরা যেটা বুঝতে পারছি সেটা রাজাদা এই যে রায়টার পর আপনার কি মনে হচ্ছে? আমি যে কথা বললাম এই রায়টা আপনি যদি খতিয়ে দেখেন, এই রায়ের থেকে নির্যাস কি? আমরা আজকে এ বিষয়ে কথা বলবো রাজনৈতিক বিশ্লেষক এবং অধ্যাপক Rajagopal Dhar Chakraborty র সঙ্গে। রাজাদা, আমাদের চ্যানেলে স্বাগত আপনাকে।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
রাজাদা, এই যে রায়, এই রায় থেকে এই রায়ের নির্যাসটা কি আপনি কি পাচ্ছেন? যে আমরা জানি Law and Order হচ্ছে স্টেট সাবজেক্ট, কিন্তু তারপরেও এই যে রায় এবং সেখানে দাঁড়িয়ে যে বলা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী এবার কেন্দ্র ঠিক করবে এবং মনে করলে সেখানে কোনটা উপ আর কি ডিস্টার্ব এরিয়া কেন্দ্র নিজেই সেখানে বাহিনী পাঠাতে পারবে, আপনি কিভাবে দেখছেন পুরোটা?
না দেখুন, আহ, রায়টা একটা যুগান্তকারী রায়, আহ, মানতেই হবে। আহ, কি কারণে যুগান্তকারী রায় সেটা আমি আসছি। আহ, আমাদের সংবিধানের যে সপ্তম শিডিউল আছে, সপ্তম তপশিল, সেখানে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে কার কি কাজ পরিষ্কার ভাগ করে দেওয়া আছে। এবং আমরা Law and Order বলে জানি যে যেটা দু নম্বর লিস্টে আছে, সেটার লিস্টে আছে, তার এক নম্বরে আছে যে রাজ্য শাসন, রাজ্যের আইন শৃঙ্খলা, সেটা ঠিক আছে।
হুম
কিন্তু সেখানেও একটা তার সঙ্গে অ্যাডিশনাল বক্তব্য আছে, সেটা সেটা হচ্ছে যে কেন্দ্রের কিন্তু অধিকার আছে, কেন্দ্রের কাছে থাকবে মিলিটারি, সবকিছুই থাকবে, আর্ম ফোর্সেস, এবং কেন্দ্রের কেন্দ্রের ডিপ্লয়মেন্ট করার অধিকার সেটা কিন্তু সেভেন শিডিউলে টু এ তে স্বীকার করে নেওয়া আছে। ঠিক আছে, দুটোতেই স্টেট সেন্ট্রাল লিস্ট, স্টেট লিস্টে এটা বলা আছে। সুতরাং এইটা উঠেছিল, আপনি আপনি যে কোর্টের রায়ের কোর্টের কথা বলছেন সেখানেও কিন্তু এই প্রশ্নটা এসেছিল যে সংবিধানে কিন্তু সপ্তম শিডিউলে এটা পরিষ্কার রয়ে গেছে যে কেন্দ্র ডিপ্লয় করবে।
হুম
কিন্তু যেটা ছিল না সেটা হচ্ছে যে এতকাল ধরে নেওয়া হতো যেহেতু রাজ্য আইন শৃঙ্খলা রক্ষা রাজ্যের দায়িত্বে, তাই রাজ্য বললেই কেন্দ্র আসবে, এরকম একটা ভাবনা চিন্তা ছিল।
হ্যাঁ, রাজ্যের রাজ্যের অনুমোদন ছাড়া হতো না, রাজ্যের অনুমতি ছাড়া কোনো জায়গায় যাচ্ছেন, কারণ সেন্ট্রাল ফোর্স তো রাজ্যের শুধুমাত্র অনুমতি না, সেখানে তো আমরা দেখেছি আর কি লোকাল থানা তারাই পরিচালনা করে, আমরা যেটা ভোটের সময় যেটা আর কি সেটাই হয়।
অরূপদা আপনার মনে থাক, হ্যাঁ হ্যাঁ আজ হ্যাঁ হ্যাঁ হুম সেই এই সেই জায়গায় দাঁড়িয়ে এই এখানে পরিষ্কার বলে দিচ্ছে কেন্দ্র মনে করলে ডিপ্লয় করতে পারবে, তার যখন ল অ্যান্ড অর্ডারের পার্সপেক্টিভ যেভাবে তার চিন্তা ভাবনা আছে সেখান থেকে সে করতে পারবে।
হুম
আমরা অলরেডি দেখেছি যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন রাজনৈতিক নেতাদের সুরক্ষা দেয় এবং সেখানে তাদের মূল বক্তব্য হচ্ছে এরা সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায়, আমরা সবাইকে সুরক্ষিত দিতে পারছি না, কিন্তু কিছু মানুষের সুরক্ষা অত্যন্ত জরুরি, তাদেরকে সুরক্ষাটা আমরা দিচ্ছি।
হুম
এই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র কিন্তু ব্যাপারটা অনেকদিন ধরে বুঝে আছে, কিন্তু এখন যে হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের রায় যেটা এলো, আমার ধারণা এটা দিয়ে সুপ্রিম কোর্টে হয়তো যাবে। এখন সুপ্রিম কোর্টে গেলে বিপদটা হচ্ছে কি যে সুপ্রিম কোর্ট যদি একবারই বলে দেয় রায়টা ঠিক আছে, তাহলে কিন্তু স্টেট ভীষণ বিপদে পড়বে। এটা নিয়ে নিশ্চয়ই ওরা নানান চিন্তা ভাবনা করবে।
না, কিন্তু সেটা সুপ্রিম কোর্টের, সেটা দেখুন সুপ্রিম কোর্টের জাজমেন্ট দিয়েই তো বলেছে।
কিন্তু কেন্দ্রের হাতে এই মুহূর্তে যে বলটা রয়ে গেছে, আমি যখন খুশি যে, তা এখন যে প্রশ্নটা হচ্ছে যে এই রায়ের কনটেক্সটে কি সেন্ট্রাল মিলিটারি ফোর্স পাঠাতে পারবে, আর আর্ম মিলিটারি ফোর্স, যে কোনো ফোর্স, মানে সেখানে মিলিটারি থেকে শুরু করে এয়ারফোর্স সবকিছুই রয়ে গেছে।
হ্যাঁ,
এখন এটা কি কেবল পোস্ট পোল রিলেটেড না অন্য যে কোনো ব্যাপারে, এইটা জানি না ক্লারিফিকেশনের প্রয়োজন আছে কিনা। কিন্তু আমার মনে হয় কেন্দ্র যদি ইচ্ছে করে, তারা যে পশ্চিমবঙ্গ সহ অন্য বিভিন্ন রাজ্যে যেখানে দেখা যাচ্ছে যে মানুষের যে গণতান্ত্রিক অধিকার সংবিধানে আছে সেটা লঙ্ঘিত হচ্ছে, আমরা দেখেছি মাথা ভাঙাতে যেভাবে মহিলাদের একটা কোন এক মহিলার বিবস্ত্রীকরণের ঘটনা ঘটেছে, এবং শুধু শুধু মাথা ভাঙাতেই নয়, আমরা সন্দেশখালীর ঘটনাও দেখেছিলাম।
হুম।
সারা দেশ জুড়ে এই ধরনের ঘটনা ঘটে আছে যেখানে মানুষের আহ গণতান্ত্রিক অধিকার, তার হিউম্যান রাইটস এগুলো লঙ্ঘিত হচ্ছে। এবং এই আয় এই রায়টা কিন্তু পরিষ্কার কেন্দ্রীয় সরকারকে বলে দিল যে তোমারও একটা দায়িত্ব আছে। এটা কিন্তু সংবিধানের সপ্তম শিডিউলটা দেখলেই বোঝা যায় এটা কিন্তু সেটা স্বীকার করে নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কেন্দ্র সেটাকে ব্যবহার করবে কিনা। এখন যেহেতু আহ লোকসভায় ঠিক সেই ধরনের মেজরিটিটা নেই, টাই টু মেজরিটি আছে।
না, যেটা বলছে রাজা দা সেটা হচ্ছে, ধরুন যে সমস্ত ডিস্টার্ব এরিয়া আছে সেই জায়গায় তো সেন্ট্রাল ফোর্স যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে এখানে যেটা রায় বলছে, it appears from the aforesaid observation from the constitutional bench decision as noted above, the maintenance of the public order in a disturbed area shall be uh, ensured by the central government upon deployment of armed forces, provided the situation so demands and warrant. তার মানে যে ডিস্টার্ব এরিয়া সেটাও ঠিক করবে সেন্টার।
হুম,
আজকে ধরুন কোনো জায়গায় যদি ডিস্টার্ব এরিয়া হয়, তার মানে সেটাই সেন্টার ঠিক করবে, আর কি কেন্দ্র ঠিক করবে, এবং সেখানে আর্ম পুলিশের সেন্ট্রাল ফোর্স পাঠিয়ে দেবে। আমি সে কথাই বলছি। তাহলে কি আমি যে কথাটা বলে শুরু করেছিলাম যে অমিত শাহর হাতে কি আর কি স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে, আমরা জানি আর কি অমিত শাহর হাতে কি লপ্পা বল তুলে দেওয়া হলো, সে কি জানে? অলরেডি আপনারা দেখতে পাচ্ছি এনআইএ হোক বা বিভিন্ন তদন্তে হোক, যেখানে সেন্ট্রাল ফোর্স ঢোকা নিয়ে রাজ্য সরকার বহুবার করে তাদের অভিযোগ জানিয়েছে, আমরা দেখছি যে সেন্ট্রাল ফোর্স ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ফলে এই যে আদালতের রায়, সেটা কি পরবর্তীকালে রাজ্য সরকারের ওপর অনেক বেশি চেপে বসবে না? আপনার কি মনে হয়?
হ্যাঁ সেটাই। এবং আপনার ডিস্টার্ব এরিয়া, ওরা যেটা পশ্চিমবঙ্গের যে ঘটনাটা ঘটছে পোস্টপোল ভায়োলেন্সে, মানে একটা দুটো স্পেসিফিক এলাকা না, পুরো রাজ্যই প্রায় বেশ কিছু জায়গা বাদ দিয়ে পুরো রাজ্যটাই ডিস্টার্ব এরিয়ার মধ্যে পড়ে যাচ্ছে।
হুম
এখন সেই যদি ঘটে যায় তাহলে তার তো সাংবিধানিক তিনশো পঞ্চান্ন বা ছাপ্পান্ন ধারার ব্যাপার থেকে যাচ্ছে। এখন এই রায় থেকে কি সেই জায়গায় ভাবনা চিন্তার স্কোপটা আছে কিনা, হ্যাঁ, কিন্তু আমার আমার যেটা আরো দুশ্চিন্তা, কিন্তু কেন্দ্র সত্যি করতে আগ্রহী হবে কিনা এটাও একটা ব্যাপার। যে ধরনের মেজরিটি থাকলে এগুলো করা যায়। এখন আপনাকে চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমারের আঠাশটা আছে, তারা যদি কোনো কারণে বিগড়ে যায় তখন আপনাকে কাদের সাহায্য নিতে হবে সে ভাবনাটাও আপনার থেকে যাচ্ছে। তার ফলে যে আপনি যে ইচ্ছে করলেই যে কিছু করে উঠতে পারছেন পারবেন এই মুহূর্তে সেটা হয়তো নয়।
হুম।
রাজ্যসভায় হয়তো অনেকটাই নিরাপদ আছে, কিন্তু লোকসভা ঠিক সেরকম জায়গায় নেই। তবে হ্যাঁ, যেহেতু আইন করার দরকার।
না, কিন্তু এটা ধরুন আদালতের যে, যেহেতু আদালতের রায়, ফলে আদালতের রায়ের ফলে তো অবভিয়াসলি যেটা রাজ্য যেতেই পারে সুপ্রিম কোর্টে, ফলে আদালতের রায় তো একটা, সেটা আমি যেটা বলছিলাম সেটা তো অন্যতম হাতিয়ার চাপে রাখার।
হ্যাঁ হ্যাঁ,
অলরেডি আমরা আরেকটা জায়গায় যেটা দেখতে পাচ্ছি অলরেডি আরেকটা ধরুন আহ দুটো সংবিধানের প্রধান দুটো জায়গা পিলার, একটা হচ্ছে রাজভবন, রাজ্যপাল যিনি সাংবিধানিক প্রধান, অলরেডি তিনি বলছেন রাজাদা যে এখানে তার সাংবিধানিক কোনো তার নিরাপত্তা নেই, তিনি সিকিওর নয়, ফলে তার একদিকে সেটা লঙ্ঘন হচ্ছে সেটা উনি বলছেন এবং তিনি সেই নালিশ করতে গেছেন আজকে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি তাকে। আবার উল্টো দিকে আদালত বলছে যে Law and Order এই রাজ্যের হাতে নিশ্চিন্ত আর কি পারছে না, রাজ্য পুলিশ পারছে না বলেই না সেন্ট্রাল ফোর্সকে দেওয়া হলো, এটা তো অবভিয়াস, রাজ্য পুলিশ যদি পারতো। ফলে দুটো মিলিয়ে কি আপনার থেকে কিছু মনে হয় যে এই যোগফল আগামী দিনে রাজ্যের কাছে আরো মাথা ব্যথার বা শিরোপীড়ার কারণ হবে দুটো মিলিয়ে?
না, সত্যি কথা যে রাজ্যপালের রিপোর্টের ভিত্তি করেই কেন্দ্র কোনো অ্যাকশন নিতে পারে।
হ্যাঁ।
রাজ্যপাল এখনো পর্যন্ত কোনো কিছু পাঠিয়েছেন বলে আমরা শুনিনি, বা পাঠিয়েও থাকলেও সেটা নিয়ে কার্যকরী হয়নি।
হুম
কিন্তু রাজ্যপাল এখন নিজে বলছেন না উনি নিজে সুরক্ষিত নন। এই জায়গায় দাঁড়িয়ে বা উনি যা দেখছেন সে সংক্রান্ত যদি রিপোর্ট যদি কেন্দ্রের কাছে পাঠায় যে এখানে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, অর্থাৎ যেটা আমাদের পরিষ্কার তিনশো পঞ্চান্ন ছাপ্পান্নর যে প্রিলিউড যেটা, সেটা কিন্তু যদি রাজ্যপালের চিঠিতে বা রেকমেন্ডেশনে থাকে তাহলেই অনেকটা মানে কেন্দ্রের পক্ষে অ্যাকশন নিতে সুবিধে হয়।
হুম।
কিন্তু সেটা উনি করবেন কি বা করেছেন কি না, বা করলেও কেন্দ্র সেটা করবে কি, এইসব ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে।
হ্যাঁ দেখুন, হ্যাঁ কারণ থাকবে, কারণ ধরুন অলরেডি যেটা হয়েছে যে এবারের ভোটটাই হয়েছে হচ্ছে নরেন্দ্র মোদী সংবিধান বিরোধী, নরেন্দ্র মোদী গণতন্ত্র বিরোধী, এবং তারপর আমরা দেখছি ধরুন লোকসভার অধিবেশন শুরু হওয়ার পর কনস্টিটিউশন নিয়েই তারা ফ্লোরে নামছেন, তারা আবার উল্টো দিকে সেই জরুরি অবস্থা, সেখানে কংগ্রেস কনস্টিটিউশন গণতন্ত্র ধ্বংস করেছে বলে সেখানে স্পিকার বলছেন, সেখানে রাষ্ট্রপতি বলছেন, সেখানে প্রধানমন্ত্রী বলছেন।
না,
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না দেখুন কেউ তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন এই অবস্থায় সেখানে যাবে রাজাদা, বা এই যে এটা তো একটা নীতিগত সিদ্ধান্ত, এটা রাজ্যপাল পাঠাক বা না পাঠাকের থেকে বড় কথা হচ্ছে কেন্দ্রের নীতিগত সিদ্ধান্ত।
হুম।
কিন্তু আমার আমার যেটা মনে হচ্ছে রাজাদা, যে চাপটা কিন্তু বহু জায়গায় আরো বেড়ে গেল রাজাদা, সেই জায়গায় যে রাজ্যের উপর চাপটা অনেক গুণ বাড়লো।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে যে অলরেডি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় পুলিশ রয়ে গেছে, সেন্ট্রাল আর্ম ফোর্সেস রয়ে গেছে, আর ইলেকশন থেকে রয়েছে, এখনো রয়েছে, কতদিন থাকবে সেটা কেন্দ্রই ঠিক করবে মোটামুটি বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
কিন্তু রাজ্যের যে মানে তার যে চিন্তা ভাবনা, বই বই গেছে যে মনোভাব, কেন্দ্র পুলিশ থাকলে আমার বই গেছে, এই যে ভাবটা যে যে তার তাকে ব্যবহার করতে হবে, আমি ঠিক করবো কিভাবে ব্যবহার করবো, তাকে বসিয়ে রাখবো না তাকে কাজে নেবো, এইটা রাজ্য সরকার জানে।
হুম। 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 হুম।
তার ফলে যে কেন্দ্রীয় পুলিশ থাকলেই যে একটা বিরাট মানে কার্যকরী ভূমিকা থাকছে তা কিন্তু ঘটছে না।
হ্যাঁ।
সুতরাং রাজ্য সরকার চাপে থাকলেও ও চাপটা নেবার মতন ক্ষমতা মনে হচ্ছে রাজ্য সরকারের আছে।
হ্যাঁ।
সুতরাং রাজ্য সরকার এটা নিয়ে বিষয় হয়তো ভাবনা চিন্তা এই মুহূর্তে নাও করতে পারে।
হ্যাঁ।
যদি দেখা যায় কেন্দ্র খুবই আহ মানে এদের হাত থেকে এদের ক্ষমতা কমিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেটা তিনশো পঞ্চান্নর মধ্যে রয়ে গেছে, ছাপ্পান্ন সেগুলো তো এখন এই মুহূর্তে তো যাবার প্রশ্ন আসছে না। এখন সেই জায়গায় দাঁড়িয়ে বাড়তি আর্ম পুলিশ পাঠিয়ে ঠিক আছে, সেটা তার সংবিধান অনুযায়ী ব্যয়ভারটা রাজ্য সরকারকেও বহন করতে হয়।
না।
এখন তার ফলে যে বিরাট কিছু মীমাংসা হবে আমরা এই নির্বাচনের সময় কিন্তু সেরকম দেখিনি। এখন আগামী দিনই বলবে।
হ্যাঁ, উল্টে উল্টে বিজেপির বিভিন্ন প্রার্থী বলেছে সেন্ট্রাল ফোর্স ছিল না, তাকে ম্যানেজ করে নিয়েছে, সে বিজেপির প্রার্থীরাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, সেই সেটাই, সেগুলো ঘটার সেগুলো ঘটার সম্ভাবনাই থেকে যাচ্ছে।
হ্যাঁ।
সুতরাং যেভাবে রাজ্যের পুলিশকে রাজ্য মোটিভেট করে তার পলিটিক্যাল ধ্যান ধারণায়, কেন্দ্র তো তার তার স্টাফদের, এমপ্লয়িজদের বা ফোর্সকে সেভাবে মোটিভেট করে না, একটা নিরপেক্ষতার জায়গা থেকে তারা কাজ করে। সুতরাং তারা যখন এখানে আসে তখন তাদের কোনো দায়িত্ব দেওয়া হয় না, তারা চুপচাপই থাকে, স্বেচ্ছায় তাদের দায়িত্ব নেবারও স্কোপ নেই এবং তারা নেয়ও না। তারা চোখের সামনে দেখলেও অনেক সময় আমরা দেখেছি তারা চুপচাপ থেকে যাচ্ছে।
হুম।
তো এই জায়গায় দাঁড়িয়ে যদি প্রচুর ফোর্সও পাঠায়, আমরা দেখবো সেজে গুজে সব মিলিটারি ফোর্স দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের দিয়ে যে খুব একটা মানুষের যে সুরক্ষা, গণতান্ত্রিক অধিকার যেগুলো হারিয়ে গেছে সেগুলো ফেরত চলে আসবে সেরকম অবস্থা খুব একটা হয়তো পরিবর্তন নাও হতে পারে, যদি কেন্দ্রীয় সরকারের একটা প্রোঅ্যাক্টিভ একটা মনোভাব থাকে, বারবার কেন্দ্রীয় সরকার থেকে স্টেটমেন্ট দেওয়া হয় এটা হচ্ছে না, এটা হচ্ছে না, সেই ধরনের ভাব দেখি না। একটা কোনো জুনিয়র মিনিস্টার স্টেটমেন্ট দেয় বা পলিটিক্যালি কোনো স্টেটমেন্ট দেয়, এতে এইসব স্টেটমেন্টে এখন রাজ্য সরকারের যে অবস্থা, তারা খুব একটা এতে নড়ে চড়ে বসে না বলে আমার ধারণা।
গুরুত্ব দিচ্ছে না। হ্যাঁ, কারণ একদিকে যখন আমরা ধরুন এই যে বলছি যে এটল আর কি নড়বে কি না, সেখানে দাঁড়িয়ে উল্টো দিকে আমরা সেদিনই দেখছি কোচবিহারে দাঁড়িয়ে একটি মেয়েকে, একটি সংখ্যালঘু মেয়েকে আর কি বলা হচ্ছে, উনি বলছে, মেয়েটি বলছে তাকে নগ্ন করে আহ আর কি চুল কেটে দেওয়া হয়েছে, তাকে নগ্ন করে রাস্তায় ফেলে রাখা হয়েছে, এমনকি তাকে হাঁটানো হয়েছে।
হ্যাঁ,
ভাবাই যায় না যে বর্বরতা, যে মেয়েটি যে ডেসক্রিপশন দিচ্ছে মাথা ভাঙা থেকে, স্বাভাবিকভাবে পুলিশ মেয়েটির মেয়েটির বয়ান অনুযায়ী রাজাদা সে বলছে যে ফোর্থ জুলাইয়ের পর সে বাড়ি থেকে আর বেরোয়নি, কিন্তু যেই পঁচিশ তারিখ বেরোলো তার উপর তৃণমূলের যারা দুষ্কৃতী এবং মহিলাও ছিল তারা তার উপর হামলা চালালো, তার চুল কেটে দিল, তাকে নিগ্রহ করলো, এবং স্বাভাবিক পুলিশ সেই নিয়ে এলো এটা পারিবারিক বিবাদ।
হুম হুম হুম
তো পারিবারিক বিবাদে বা যদি মহিলার কথা সত্য হয় তাকে এরকম প্যারেড করানো হবে কেন নগ্ন করে মহিলার কথা অনুযায়ী, বা তাকে চুল কেটে দেওয়া হবে কেন? তো জানি না রাজাদা সে ফলে হ্যাঁ ফলে একদিকে যখন সেন্ট্রাল ফোর্সের আর কি অর্ডার বেরোচ্ছে, তার আগের দিনে মাথা ভাঙার এই চিত্র আমাদের ছবি আমাদের সামনে বা ভিডিও আমাদের সামনে উঠে আসছে, এবং অজস্র ভিডিও হয়েছে সেটা।
হুম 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 হ্যাঁ ঠিকই। এটা ব্যাপারটা হচ্ছে যে রাজ্যে শুধু মাথাভাঙা আজকে যে ঘটনা তা তো নয়, চারিদিকে সন্দেশখালীরও যে ঘটনা ঘটেছে আমরা কোথাও দেখিনি যে কেন্দ্র খুব একটা প্রোঅ্যাক্টিভ ব্যবস্থা নিয়েছে। দু চারজন লোককে হয়তো সিকিউরিটি দিয়েছে, হ্যাঁ, কিন্তু কেন্দ্র যদি প্রোঅ্যাক্টিভ চিন্তা ভাবনা যদি হয়, স্বরাষ্ট্র দপ্তর থেকে রেগুলার স্টেটমেন্ট বেরোয় বা মন্ত্রীর তরফ থেকে রেগুলার স্টেটমেন্ট আসে যেগুলো ঘটছে সেগুলো সংবিধান বিরোধী বলে কেন্দ্র ভাবছে, কিন্তু সেই ধরনের একটা আমার আমি সেটা দেখছি না। তার ফলে এই ধরনের যারা বিরোধী রাজনীতিতে যাবেন তাদেরকে আহ, স্বাভাবিকভাবেই চেষ্টা হবে কি করে ভয় দেখানো যায় যাতে অন্যরা বিরোধী রাজনীতি পশ্চিমবঙ্গে না করতে পারে না। সেটা মহিলাদের তো এরকম একটা তাদের উপরে করার সুবিধা আছে তাদেরকে, হ্যাঁ, তারা যেহেতু তাদের অসুবিধে কিছু আছে, শারীরিক অসুবিধে, সেগুলোর উপরে ব্যবহার করা, এবং পুরুষদেরকে আরো ভয় দেখানো, মারধর করা, হ্যাঁ, তাদের অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে নেওয়া, মা মেরে ফেলার চেষ্টা, এইসব তো থেকেই যায়। তো এইগুলো যে কমছে না, তো আমরা দু হাজার একুশে ভেবেছিলাম কম, পরে ভেবেছিলাম এবারে কমবে, কিন্তু এবারে কিন্তু সেভাবে কিন্তু কমেনি। শহরে হয়তো সেটা দেখা যাচ্ছে না, কিন্তু গ্রামে গঞ্জে যথেষ্টই রয়েছে। এটা ভয় পাওয়ানোর চেষ্টা, ভয় পাওয়ানোর উদ্দেশ্যটাই হচ্ছে যাতে করে মানুষ আহ বিরোধিতার পথে না নামেন, এটাই হচ্ছে মূল লক্ষ্য, এবং সেটা অনেকটাই তারা সফল।
হুম। রাজাদা, আজকের আমাদের সময় নেই, কিন্তু আমরা যেটা দেখার রাজাদা যেটা আপনি বলছিলেন সেটা দিয়ে আমি শেষ করি, সেটা হচ্ছে দু হাজার একুশ সালের নির্বাচনের পর সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল ডিভিশন বেঞ্চ বা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। সেখানে আমরা কি দেখলাম, উল্টে সিবিআই এখন বলছে মামলা সরিয়ে নিয়ে যাবে, কারণ সিবিআই এর যে সাক্ষী তাদের পর্যন্ত ভয় দেখানো হচ্ছে, তারা বলছে রাজ্য থেকে মামলা সরিয়ে নিয়ে যাওয়া হবে। ফলে খুব একটা, এবং বহু লোকের নামে অভিযোগ, তারা সব গ্রেপ্তারও হয়নি। এর মধ্যে আবার নতুন করে দেখা গেল যে বলছে কেন্দ্র ঠিক করবে যে সেখানে সেন্ট্রাল ফোর্স থাকবে বা থাকবে কিনা। ফলে আমরাও আমরাও অপেক্ষা করব যে একদিকে আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রাল ফোর্স, একদিকে দেখতে পাচ্ছি সিবিআই তদন্ত, কিন্তু উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি একটা ভোট শেষ হচ্ছে, আবার সেই অত্যাচার, লাগামহীন অত্যাচারের অভিযোগ উঠে আসে এবং রাজ্য কোনোটাই স্বীকার করছে না। আপনারাও লক্ষ্য রাখুন, আমরাও লক্ষ্য রাখি যে ঘটনা কতদূর গড়ায়। রাজাদা, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।